হরে কৃষ্ণ। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ ষোলো নম্বর শ্লোকটি পড়ব। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা এবং জড়দেহর সম্পর্কে সম্পূর্ণ বিবরণ করেছে। ভালোভাবে শুনুন এবং বুঝুন যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন আমাদের এই মানব দেহ সম্পর্কে এবং আত্মা সম্পর্কে। না সতো বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সতঃ, উভয়রপি দৃষ্ট অন্ত তু অনয় তত্ত্বদর্শিভিঃ। অনুবাদ: তত্ত্বদ্রষ্টাগণ সিদ্ধান্ত করছেন যে অনিত্য জড় বস্তু অর্থ আমাদের মানব দেহের কোনো স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তুর অর্থাৎ আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয়ের প্রকৃতি সম্বন্ধে অবগত হয়ে এই সিদ্ধান্তেই উপনীত হয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, আমাদের মানব দেহটা দেখো, প্রথমে শৈশব থাকে, তারপরে যৌবন থাকে, তারপর বার্ধক্য থাকে, তারপর পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আত্মা, আত্মার কোনো বিনষ্ট হয় না। কিন্তু মারা যাওয়ার পরেও শুধু আত্মাটা এক দেহ থেকে অন্য দেহে রূপান্তরিত হয়ে যায়। আত্মা শাশ্বত সনাতন। শ্রীকৃষ্ণের বাণী যদি ভালো লেগে থাকে অন্যজনের মধ্যেও ছড়িয়ে দিন। হরে কৃষ্ণ।